হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। অনেকদিন ধরেই কোনো ব্লগ আপলোড দেওয়া হচ্ছিল না, তো যাই হোক আজকে যাচ্ছিলাম নানু বাড়িতে। বন্ধ হবে স্কুল টুল বন্ধ হবে, আর কোথাও ঘোরাঘুরি করবো না তা কিন্তু কখনোই হয় না। তো প্রতিবারের মতো এবারও নানু বাড়িতে আসলাম, এবার আর বাড়িতে যাওয়া হয়নি। তো এখানে এটা হচ্ছে আমার নানু বাড়ি। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। আর এটা হচ্ছে সামনের সাইড। তো আমরা ঘরে এসেই সন্ধ্যার সময় একটু গরম গরম চা খেয়ে নিলাম। আর চা খেতে খেতে এদিকে সব ভাই বোনেরা মিলে খেলছিলাম লুডো। রাতে আর কোনো ব্লগ নেওয়া হয়নি, যেহেতু প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠেই দেখি খুব সুন্দর একটা মিষ্টি রোদ উঠোনে পড়ছিল, তো একটু সময় রোদ পোহাচ্ছিলাম। প্রচণ্ড ঠান্ডা গ্রামের এই সাইডে, যেহেতু আমার নানু বাড়িটা একটু গ্রামের এদিকে, তার জন্য দেখবেন চারদিকে শুধু ধান টান। এখন যেহেতু ধানের সিজন, সবাই ধান রোদে দিচ্ছে, তুলছে, এসবই এখন দেখা যায়। আর সবার বাড়ির সামনে কিন্তু একটা করে পুকুর মাস্ট থাকবেই, গ্রামে গঞ্জে এটা দেখতে পাওয়া যায়। তো আমরা একটু দুপুর হতেই চলে আসলাম আমার আম্মুর নানু বাড়িতে। এটা মাত্র পাঁচ মিনিট হেঁটেই আসা যায়, আমার নানু বাড়ি থেকে অনেক কাছেই। তো এসছিলাম এখানে একটু চাল থেকে গুঁড়ি করার জন্য, চালে গুঁড়ি। আর সে আসার পরপরই কিন্তু আপনাদের একবার দেখিয়ে দিলাম আমার নানুর মামাদের ঘরগুলো। তো এটা হচ্ছে ওদের একটা আলাদা রুম, এখানে ওরা একটা জিনিস রেখেছে, এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা দিয়ে নাকি চাল গুঁড়ি করতো আগের দিনে, এখন যেহেতু ব্লেন্ডার বা মেশিন দিয়ে চালগুলোকে গুঁড়ি করে ফেলে। এই যে এই জিনিসটা, এটার নাম আমি ঠিক জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাকে কিন্তু পা দিয়ে চালগুলোকে গুঁড়ি করতে হয়। তো এই তো আমার নানু শুরু করে দিল চালগুলোকে গুঁড়ো করা। আর কিভাবে পা দিয়ে দিচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, খুবই কষ্ট কিন্তু এগুলো থেকে চালকে গুঁড়ি করা। শীতের সময় যেহেতু পিঠা খাওয়াবে মেয়েদেরকে, সেজন্য এখানে চালগুলোকে গুঁড়ি করে নিচ্ছিল। তো এই সিজনটাতে কিন্তু সবাই নতুন ধান টান পেয়ে এই পিঠা বানানোর, সবার ঘরে ঘরেই কিন্তু পিঠা এখন আপনারা পাবেন গ্রামে গঞ্জে। তো এই তো আমাদের চালগুলো কিন্তু প্রায় গুঁড়ো, মানে একটু মিহি করে গুঁড়ো করতে হবে, প্রায় চলেই এসছে, আর একটু সময় দিলেই হয়ে যাবে। তো এদিকে আমি একবার ট্রাই করছিলাম আর নানু এদিকে চেলে নিচ্ছিল। আর এই জিনিসগুলো কিন্তু দেখতে সহজ মনে হলেও করতে কিন্তু অনেকটাই কষ্ট। যাদের অভ্যাস নেই তারা কিন্তু এগুলো করতে পারবে না। যদিও আমার অভ্যাস নেই, আমিও তেমন একটা করতে পারছিলাম না। এই যে দেখুন আমি এখন ট্রাই করছি।
এই চালগুলো দিয়ে আমার নানু করবে পুলি পিঠা। আমার কিন্তু অনেক ভালো লাগে পুলি পিঠা, তো সেজন্য সবাইকে করে খাওয়াবে। তো আমাদের চালের গুঁড়ি করা কিন্তু হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছি আমার নানুর বাড়িতে। হেঁটে হেঁটেই যাওয়া যায়, গ্রামের রাস্তা তো বুঝতেই পারছেন। আর শীতের সময় গ্রামে আসলে কিন্তু একটাই জিনিস অনেক ভাল লাগে, সেটা হচ্ছে চারদিকে ধান, মানে গ্রামের একটা সৌন্দর্য ফুটে ওঠে। সবার ঘরে ঘরে যখন ধান টান থাকে, উঠোনে ধান থাকে। তো এই তো আমরা চলে আসলাম নানুর ঘরে। এসেই সন্ধ্যাবেলা খেয়ে নিচ্ছিলাম একটু ফুচকা সবাই মিলে।
তো ভিডিওটা এই পর্যন্তই ছিল।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।